বন্ধুরা চলে এসেছি দেখো মালপোয়া রেসিপি নিয়ে। তো দেখো দেখিয়ে দিই, দেখো কিশমিশ, চিনি, ডেসিকেটেড কোকোনাট, বেকিং সোডা, এখানে হচ্ছে ময়দা, সুজি, আর দেখো একটু রেখেছি এলাচ দানা, এটা আমি থেতো করে চিনির শিরা যখন তৈরি হবে দেব। এর সাথে আমি ছোট্ট এক টুকরো দারচিনি রেখেছি একটু স্ট্রং ফ্লেভারের জন্য। তো দেখো আমি প্রথমে শিরাটা তৈরি করে নিই। মালপোয়া মোটামুটি সকলেই বানাতে জানে, তো আমি একরকমভাবে করছি, ভালো লাগলে আমাকে জানাবে কমেন্টে। দেখো যে এক বাটি চিনি রেখেছি না, ওর থেকে আমি বেশিরভাগ চিনিটা দিয়ে দিচ্ছি, অল্প 2 চামচের মতন রেখেছি, ওটা আমি ব্যাটার তৈরি করার সময় দেব। তো দেখো চিনি গলতে গলতে থাকুক, আমি তার মধ্যে এলাচ দানাটা থেতো করে দিয়ে দিচ্ছি। আচ্ছা, এখানে শিরাটা আমি দুরকম করা যায়, একটা খুব চিপচিপে করা যায়, আবার একটু পাতলা শিরাও করা যায়। তো আমি একটু পাতলা শিরাটা করছি। আর একটা শিরা হয় যেটা একদম চটচট করে, ওটা আমি করছি না। যেটা যে যেরকম শিরা করতে চাও করবে, এতে কোনো অসুবিধা নেই। চিনিটা একটু বেশি দিলেই হয়ে যাবে, তাতে একটু চিপচিপে যে শিরাটা হয় ওটা তৈরি হয়ে যাবে। তো দেখো মোটামুটি আমার চিনির শিরা রেডি হয়ে গেছে, ওটা আমি নামিয়ে রেখেছি একটা বাটিতে। এখানে আমি ব্যাটারটা করে নিচ্ছি। তো প্রথমে দেখো যে ছোট বাটি এক বাটি ময়দা রেখেছিলাম দিলাম। আচ্ছা, নারকেল গুঁড়োটা দিলাম, সুজি চিনি দিলাম, এই 2 চামচ চিনি রেখেছিলাম দিয়ে দিলাম, সুজিটাও দিয়ে দিয়েছি। এবার দেখো আমি যে কিশমিশটা ধুয়ে আর কুচিয়ে রেখেছিলাম ওটাকে আমি ভালো করে জল ঝরিয়ে দিয়ে দিচ্ছি। আচ্ছা, আমি ব্যাটারটা কিন্তু দুধ দিয়ে তৈরি করব। আচ্ছা, এখানে একটু মৌরি থেতো করে দিয়ে দিলাম, মৌরিটা আমার দেখানো হয়নি তখন। তো দেখো একটু মৌরি দিয়ে দিলে এই মালপোয়াতে না একটু মৌরি দিলে খুব ভালো লাগে। সামান্য লবণ দিলাম, লবণ দিলে মিষ্টি জিনিসের স্বাদ ভালো হয়। তো ব্যাটারটা আমি দেখো প্রথমে আমি শুকনো উপকরণটা একটু মিশিয়ে নিচ্ছি। আচ্ছা, বেকিং পাউডার বেকিং সোডা দুটোই দেব। আচ্ছা, আমি দুধ দিয়ে দেখো ব্যাটারটা তৈরি করছি। আমি এখানে এক বাটি পরিমাণ দুধ নিয়েছি, যেরম যেরম লাগবে দিয়ে দেবো। আচ্ছা, সুজি আছে এখানে, সুজি গলার জন্য একটু প্রথমে ব্যাটারটা পাতলা করে করতে হবে, তারপরে বুঝে বুঝে ব্যাটারটা একটু গাঢ় করে নিতে হবে। যতক্ষণ না সুজিটা গলছে বোঝা যাচ্ছে না। তো দেখো আমি এখানে দুধ প্রথমে কিছুটা দিয়েছি, মোটামুটি লাগবে, কারণ সুজিটা তো ফুলে আসবে, সুজি অনেকটাই দুধ টেনে নেবে, সেই কারণে দেখো আমি পুরোটাই দিয়ে দিলাম। দিয়ে এটাকে আমি তৈরি করে ঢেকে রাখবো কিছুক্ষণ। আর বেকিং পাউডার বেকিং সোডাটা এক্ষুনি দেবো না, এই সুজিটা ফুলে গেলে তারপরে আবার আমি দেব। দেখো আমি ঢেকে রাখছি, মোটামুটি দেখো ফুলে গেছে। তো এবার আমি বেকিং পাউডার বেকিং সোডা অল্প অল্প পরিমাণ দিয়ে নিচ্ছি।
তোমার ছোটো চামচের, একদম ছোটো চামচের 1 চামচ দিলাম বেকিং সোডা। আবার একটু বেকিং পাউডার দিয়ে দেবো। এই যে বেকিং পাউডারটাও দিয়ে দেবো খুবই অল্প করে, এটাও 1 চামচই দিয়ে দিলাম। ভালো করে এটাকে আমি মাখিয়ে নেব। মাখিয়ে নিয়ে মিনিট 2-3 রেখে দেবো। আচ্ছা, আমি ব্যাটার তৈরি করে দেখো রেখে দিয়েছি। ব্যাটারটা খুব পাতলা আবার খুব গাঢ় করবে না। কড়াই সাদা তেল দিয়েছি, তেল গরম হয়ে গেছে। এবার দেখো আমি অল্প অল্প করে ব্যাটার দিয়ে দিয়ে না মালপোগুলো ভেজে নেব। দেখছো খুব সুন্দর হচ্ছে। এরকম উল্টে পাল্টে ভেজে ভেজে নেবো। তোমরা যদি তেল বেশি দাও দুটো তিনটে একসাথেও করতে পারো। তো আমি একটা একটা করেই ভেজে দেখাচ্ছি। ভেজে ভেজে প্রথমে আগে থালায় রাখি আলাদা পাত্রে, তারপরে আমি শিরাতে দেব। দেখো এইভাবে আমি সমস্ত ভেজে নিচ্ছি। এটা ওই মিডিয়াম আঁচেই ভাজবে। মিডিয়াম আঁচে ভাজলে না ভেতর থেকে পুড়বে না, তা নাহলে ভিতরটা কাঁচা থেকে যাবে, ওপরটা লাল লাল হয়ে যাবে। সেই জন্য দেখো আমি খুব মিডিয়াম আঁচে ভাজছি। ভেজে ভেজে দেখো ভিতরটাও যাতে ভালোভাবে ভাজাটা মানে একটু সিদ্ধটা হয়ে যায় আর কি। এভাবে দেখো আমি সমস্ত করে নেব, পিঠেগুলো ভেজে নেব। ওপর থেকে এইভাবে তেল দিয়ে দিয়ে দিলে না ওপর থেকেও ভাজাটা হতে থাকবে, আবার নিচে যে তেলের মধ্যে যে পিঠটা রয়েছে ওটাও ভাজা হতে থাকবে। তো এইভাবে দেখো ভেজে ভেজে আমি সমস্ত তুলে নিচ্ছি। দেখো অনেকগুলোই তুলেছি। এবার আমি একটু রসে ফেলে দিচ্ছি। এদিকে ভাজাটাও হচ্ছে, ওদিকে আমি রসেও ফেলে দিচ্ছি। রসে ফেলতে থাকি, অনেকগুলি ভাজা হয়ে গেছে। তো এইভাবে সমস্ত মালপোটা আমি ভেজে নিচ্ছি। তো বন্ধুরা একটু বলে নিই, ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে, কমেন্ট করবে। দেখো একটু সময় ধরে ভেজে নিতে হবে প্রত্যেকটা মালপো। ভেজে দেখো তেলটা ছেঁকে আমি প্রথমে থালায় রাখছি, যেটুকু তেল ঝরে যাবে, তারপরে আমি রসের মধ্যে দিয়ে দিচ্ছি। গরম গরম অবস্থায় দিলে না রসটা ভালোভাবে টেনে নেবে। ঠান্ডা হয়ে গেলে দেখো আমার আগেও বেশ কিছুটা দিয়েছি। এবারে দেখো বন্ধুরা একসাথে অনেকগুলো ভাজছি। প্রথমে একটা একটা করে ভেজেছি, এবারে একসাথে অনেকগুলো ভেজে নিচ্ছি।
তোমরা চাইলে ছোট বড় মাপটা নিজেদের মতন করতে পারো, ছোট ছোট বলের আকারেও গড়তে পারো, আবার একটু বেশি বড় করেও গড়তে পারো। দেখো সমস্ত ভেজে আমি রসের মধ্যে দিয়ে দিয়েছি। এবার আমি থালার মধ্যে এগুলোকে সাজিয়ে ওপর থেকে আমি রস তো মোটামুটি রসে কিছুটা টেনে নিয়েছে, তো আমি জাস্ট পরিবেশন করে দেখাচ্ছি। তো বন্ধুরা এভাবে বানিয়ে নেবে, খুব সুন্দর খেতে হয়েছে। আমি জাস্ট এইটুকু বলে দিলাম। তো আশা করি আমাকে জানাবে কমেন্টে। দেখো আমার সাজানো হয়ে গেলে ওপর থেকে একটু রস দিয়ে দেবো। এই যে রসটা তৈরি আছে। আর একটা কথা বলে দিই, এই রসটা দুরকমভাবে বানাতে পারো। কেউ একটু আঠালো টাইপের বানাতে পারো, আমি খুব একটা আঠালো করিনি, একটু হালকা রস করেছি। যাব ওপর থেকে একটু রস ছড়িয়ে দিয়ে তোমরা পরিবেশন করবে। মোটামুটি রসের মধ্যে রেখে ঘন্টাখানেক রেখে দেবে, রসটা টেনে নেবে। বন্ধুরা দারুণ খেতে হয়েছে, বানিয়ে নাও।